প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম কিছু ল্যাপটপ নিয়ে। তো ল্যাপটপ আছে অনেকগুলি আছে হাতে কয়েকটা, আমি দেখাই দিচ্ছি ল্যাপটপগুলি। এটা হলো এনইসি কোম্পানি, সবাই জানেন, আগে দেখাই দাও। এই যে এনইসি, এটা কিন্তু, এগুলো কিন্তু জাপান, এটা কিন্তু এইচপি ডেল না, এটা Japan. Core i3, Core i3 6 generation, এটা 6 জেনারেশনের ল্যাপটপ। এটা এসএসডি আছে, হার্ড ডিস্ক নাই, এসএসডি আছে, র্যাম আছে, আর কি কি জানি আছে। এটা চার্জার টার্জার সবই আছে। এটা যারা নেবেন আজকের ভিডিওতে মাত্র 13,000 টাকা, 13,000 টাকায় ল্যাপটপ। আর এখানে দেখেন আরো আছে, এটা হলো বড় বড় আর কি, এটা বড়, অনেকটা বড়, এটা মনে হয় 16 ইঞ্চি। এটা Core i5 8 generation, এটা Core i5 8 generation। এটা যারা নেবেন আমার আজকে ভিডিওতে মানে সবকিছুর দাম কমিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 17,000 টাকায়, ইতিহাসে সেরা Core i5 8 generation NEC কোম্পানির জাপানি এই ল্যাপটপগুলি নিতে পারবেন মাত্র 17,000 টাকা। এটাও চালু আছে, এই যে দেখেন সবগুলোই রানিং, দেখে নেবেন। এই যে দেখে দেন, এগুলো সব জাপানি কিন্তু, এই দেখেন ক্লিয়ার দেখা যায়, এটা জাপান ল্যাপটপ। এটা এসএসডি লাগানো আছে, কত জিবি জানি। এই যে পাসওয়ার্ড ইংলিশে, এটা উইন্ডোজ দিতে হবে। এই উইন্ডোজটা আমাদের বাংলাদেশি না, ওই দেশের উইন্ডোজ, লেখা জাপানি, জাপানি উইন্ডোজ, এটা বাংলা উইন্ডোজ দিতে হবে। এটা উইন্ডোজ দেওয়া নাই, চার্জ আছে, দুটোতে জাপানি। এটা i3, এই দেখেন, দেখে দাও, এটা i3, কিন্তু সবগুলো নিয়ে আপনার মতো করে উইন্ডোজ দিতে হবে, জাপানি ভাষা আমরা বুঝবো না। তো এইটা যারা নেবেন আজকে 15,000 টাকা, Core i3 8 generation 15,000 টাকা, Core i5 8 generation 17,000 টাকা, 6 জেনারেশন Core i3 15,000, 13,000 টাকা। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার, প্রোভাইডার মোহাম্মদ আমি আব্দুর রহিম। ভিডিওতে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেটা আমার নাম্বার, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।